আমাদের এই সমাজে বিরাজ করছে এবং তারা এই সরকারকে বিভিন্ন সময় বিপ্লতকর অবস্থায় ফেলার চেষ্টা করে যাচ্ছে তারা প্রথমে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছে যে আওয়ামী লীগ মানে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি সেই প্রথম দিন পাঁচই আগস্টের পর থেকে তারা দেখানোর চেষ্টা করেছে কোথায় মাশরাফির বাড়িতে আগুন জ্বালানো হয়েছে ধ্বংস করা হয়েছে দেখানো হলো লিটন দাসের বাড়ি এবং এইগুলো করা হচ্ছে প্রতিনিয়ত আমাদের এখানকার সমস্ত সংবাদ বিকৃত করে অনেকটা মানে তাদের যে সমস্ত মেইন জার্নালিস্ট বা মেইন স্ট্রিম যে সমস্ত পত্রপত্রিকা আছে সেখানে ভাবে এগুলোকে প্রকাশ করা হচ্ছে এবং ভারতের সরকার যে এখন আছে মোদি সরকার এতদিন আমরা ভাবতাম শুধুমাত্র মোদি সরকারই মনে হয় শেখ হাসিনাকে প্রশ্রয় দিয়ে থাকেন কিন্তু কংগ্রেসও যেভাবে দিয়ে থাকেন অতি সম্প্রতি মমতা দিদির বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনেছেন বাংলাদেশে তিনি শান্তি রক্ষী বাহিনী নিয়োগ করার জন্য কেন্দ্রকে বলেছেন কিন্তু মোহাম্মদনা बनर्जी তুমি কি জানো যে কোন দেশে কোন পরিস্থিতিতে এই শান্তি রক্ষা বাহিনী মোতায়েন করা হয় আমরা তো বাংলাদেশ থেকে দাবি তুলতে পারি যেহেতু আজকে আমাদের হাই কমিশনের অফিসগুলো ভারতে নিরাপদ নয় আমরা আজকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তুলতে চাই এই উচ্চারণ করতে চাই যে ভারতে অবিরামভাবে আমাদের যে সমস্ত। দূতাবাস আছে হাই কমিশন অফিস আছে সেইগুলো নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করতে হবে একটি কথা ভুলে যাবেন না যে ফেসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে কখনো ওই কোনো সেই ফেসিবাদের প্রত্যাবর্তন হতে পারে না তাই আমাদের মনে রাখতে হবে আমরা এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই আছি না কেন এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল হচ্ছে বাংলাদেশ সেই বাংলাদেশকে আজকে অস্থির করে তোলার জন্য ভারতে যে সমস্ত হিন্দু উগ্রবাদী সংগঠন আছে যারা এই এই মহাদেশকে আবার পুনরুত্থিত করতে চায় তারা একটি নতুন খেলায় মেতে উঠেছে আপনারা দেখেছেন হিন্দু সেনা সংঘ ইতিপূর্বে ট্রাম্পের কাছে যে দাবি তুলেছিল যে বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায় খুব নির্যাতনের মধ্যে আছে সেটাও ছিল একটি দৃষ্টান্ত সেই গোষ্ঠী আজকে আগরতলায় যেভাবে হামলা করেছে আমাদের সহকারী হাই কমিশন অফিসে ঠিক একই ভাবে কলকাতায় করেছে এই গোষ্ঠী আজকে কোন অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায় দিতে চায় না আমি আজকে থেকে দাবি তুলতে চাই ইন্ডিয়ান ছাব্বিশ লক্ষ ভারতীয় আজকে বাংলাদেশে চাকরি করে তারা কিভাবে রেমিটেন্স দিয়ে যায় আমি বাংলাদেশ ব্যাংকের প্রতি অনুরোধ জানাবো তাদের প্রতিটা রেমিটেন্স যেন হিসাব নেওয়া হয় তারা যে পরিমাণ রেমিটেন্স দিয়ে দেবে তার ট্যাক্স এখানে দিয়ে যেতে হবে কোন অবস্থাতে হর্নির মাধ্যমে তারা পাঠাতে পারবে না আজকে এইখান থেকে এই দাবি করা উচিত তারা যদি এখান থেকে চলে যায় বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না তাদের আমাদের দেশের সন্তানরা কোন অবস্থায় মেধায় মডলে কোনো অবস্থায় পিছিয়ে নয় অতএব আজকে আমরা এইখান থেকে দাবি তুলবো ভারতীয় সমস্ত নাগরিক এখানে অবৈধভাবে কাজ করছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে না হলে তাদেরকে চাকরি বাতি এখান থেকে সরিয়ে দিতে হবে আজকে এই যে সংগতি সমাবেশ করা হচ্ছে এই সমাবেশের প্রতি আমি আমার পূর্ণ সমর্থন ব্যক্ত করে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে